বাংলাদেশে রাসেল পাইবার সাপ আতঙ্ক দেখা দিয়েছে। N. A. 71 TV। খোঁজ খবর নিয়ে দেখা গেছে, নারায়ণগঞ্জের ২৫০০-এ ও রাসেল পাইবার সাপ নিয়ে জনমনে আলোচনা ও আতঙ্ক রয়েছে। দেশের বিভিন্ন এলাকায় এই বিষধর সাপের কামড়ে মানুষ মারা যাওয়ার খবর প্রকাশিত হয়েছে। পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপ বেশি ধরা ও মারা পড়ছে। তারাবুনিয়া গ্রামের সিরাজ ব্যাপারীর বাড়ির চুলার ভিতর থেকে একটি রাসেল পাইবার সাপ ধরেছে মোহাম্মদ মিনু ঢালি। এই সাপের বৈশিষ্ট্য হচ্ছে মানুষ দেখলে দৌড়ে গিয়ে কামড়ে দেয়। ধান খেতে, ঘাস খেতে, শুকনো স্থানে থাকে। এই সাপ ২০ থেকে ৪০টি বাচ্চা দেয়, কোনো ক্ষেত্রে ৮০টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এই সাপে কামড়ালে সাথে সাথে প্রতিষেধক দিতে হয়। এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে জনসচেতনতার জন্য।